আমাদের আসলাফ ও বুজুর্গানে দ্বীনের নহজ এবং তরিকা অনুযায়ী আমরা চলব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। অধ্যকার আজকের জমিয়তে উলামা বাংলাদেশের কর্মী সমাবেশ উপলক্ষে আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি আমাদের প্রাণপ্রিয় উস্তাদুল আসাতিজা ও দিগর আসাতিজাই কেরাম ও কর্মী সভার সম্মানিত মেহমানবৃন্দ, ছাত্রবৃন্দ, আসাতিজাই কেরাম, আমরা সবাই জানি আমরা বিশেষ করে জমিয়তে উলামা বাংলাদেশ তার মূল ধারার ভিতরে থাকবে, তাহার জন্য রাখার জন্য আমাদের আসলাফ ও বুজুর্গান দ্বীনের একটা আমানত জমিয়তে উলামা, জমিয়তে আনসার, এই সমস্ত সংগঠনের নাম দিয়েছেন। আমরা বিশেষ করে আমাদের আসলাফ ও বুজুর্গান দ্বীনের নহজ এবং তরিকা অনুযায়ী আমরা চলব। আমাদের আসাতিজাই কেরাম বুজুর্গানে দ্বীনের পক্ষ থেকে যে হুকুম আসবে আমরা মাথা নত ভাবে আমরা সবাই মেনে নিব এবং আমরা আমাদের পূর্বসূরি আসাতিজাই কেরাম যারা চলে গেছেন তাদের এই আমানত আমাদের আসাতিজাই কেরাম বুজুর্গানে দিয়েছেন, দিন আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা একই দলে এক একই সাথে আমাদের কাজ আমর বিল মারুফ নহিয়ানিল মুনকার কাজ করতে গিয়ে আমাদের উপরের পক্ষ থেকে যে আদেশ আসবে, যেই সময় যে আদেশ যে নিষেধ আসবে সেই অনুযায়ী আমরা চলব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।